আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। বিজিবি বিএসএফ সেক্টর কমান্ডার পর্যায়ে বৈঠক। আরও জানবেন বিএনপি একমাত্র মুক্তিযোদ্ধাদের দল। এরপরে জানবেন জুলাই অভ্যুত্থান নৃশংসতা জাতিসংঘের তথ্যানুসন্ধানী প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে। সেই সাথে জানাব মুক্তিযোদ্ধা কমান্ডারের বিরুদ্ধে দুই কোটি টাকা আত্মসাৎ সহ নানা অনিয়মের অভিযোগ। সংবাদ শেষে থাকবে বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে মুখে কুলুপ জয়শঙ্করের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বাংলাদেশ ভারত সীমান্তের শূন্যরেখার একশত পঞ্চাশ গজের মধ্যে কৃষক ছাড়া আর কেউ যেতে পারবে না বলে আলোচনায় ঐকমত্যে এসেছে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। গতকাল বুধবার সকালে চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ বিওপির সম্মেলন কক্ষে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের মধ্যে সেক্টর কমান্ডার পর্যায়ের সৌজন্য বৈঠকে এ আলোচনা হয়। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে দুই দফা উত্তেজনা ও সীমান্তবাসীর মধ্যে সংঘর্ষের পর এ বৈঠক হল। এতে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন রাজশাহী বিভাগের sector commander colonel Imran Ibne A Ruf এবং বিএসএফের পক্ষে ছিলেন মালদা সেক্টরের ডিআইজি অরুণ কুমার গৌতম। এ সময় মহানন্দা ঘনসাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, একশত উনিশ বিএসএফ ব্যাটালিয়নের অধিনায়ক সুরজ সিং সহ উভয় দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে বিজিবি বিএসএফ নিজ দেশের সীমান্তে কার্যক্রম চালানো এবং কোনো সমস্যা হলে তাৎক্ষণিক আলোচনার মাধ্যমে সমাধানের বিষয়টি গুরুত্ব পায়। এছাড়া চারটি বিষয়ে ঐকমত্যে পৌঁছায়। সেগুলো হল, উভয় পক্ষ সীমান্তের একশত পঞ্চাশ গজের মধ্যে বাংলাদেশি এবং ভারতীয় কৃষক ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না, সীমান্তে যে কোনো সমস্যা বিজিবি বিএসএফের মধ্যে আলোচনার মাধ্যমে সমন্বিতভাবে সমাধান করা, উভয় দেশের গণমাধ্যমে সীমান্ত সম্পর্কিত অপপ্রচার কিংবা গুজব ছড়ানো বন্ধ করা এবং অনুপ্রবেশ ও মাদক চোরাচালান থেকে নিজ দেশের জনগণকে বিরত রাখা। এ বিষয়ে লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সাক্ষাৎ হয়েছে এবং উভয় বাহিনী সিদ্ধান্তগুলো মেনে চলতে একমত। এদিকে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার উচনা সীমান্তে পতাকা বৈঠকের পর বিএসএফ কাঁটাতারের বেড়া দেওয়া বন্ধ করলেও নির্মাণ সামগ্রী সরিয়ে নেয়নি। গত মঙ্গলবার ভোরে বিএসএফ সদস্যরা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে উচনা সীমান্তের জিরো পয়েন্ট থেকে ত্রিশ গজের মধ্যে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেন। ওই সময় বিজিবি সদস্যরা বাধা দিলে বিএসএফ পিছু হটে। এরপর বিকেলে পতাকা বৈঠকে কাঁটাতারের বেড়া ও নির্মাণ সামগ্রী সরিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দেয় বিএসএফ। তবে গতকাল বুধবার পর্যন্ত নির্মাণ সামগ্রী সরানো হয়নি। স্থানীয় বাসিন্দা আব্দুল বাছেদ বলেন, এর আগেও বিএসএফ দুবার বেড়া দিতে এসেছিল, তখনও বিজিবির বাধায় তারা সরে গেছে। তবে কখন কি হয় বলা যায় না। আমরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছি। এর একটা সমাধান চাই।
জয়পুরহাট বিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ নেওয়াজ বলেন, আশা করছি দ্রুত সময়ের মধ্যে এর সমাধান হবে। বর্তমানে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক আছে। সূত্র সমকাল। গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার M A Khalek degree college মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কাশিয়ানী উপজেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে কাশিয়ানী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শেখ সেলিম সঞ্চালনা করেন এবং কাশিয়ানী উপজেলা বিএনপির সভাপতি গোলাম মোস্তফা মোল্লা সভাপতিত্ব করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহসাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। প্রধান অতিথি শামা ওবায়েদ তার বক্তব্যে বলেন, বিগত সরকার মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করছেন। তারেক রহমান হচ্ছেন মুক্তিযুদ্ধের চেতনার প্রজন্ম। আমাদেরকে জনগণের পাশে থাকতে হবে। জিয়াউর রহমান উনিশ দফার মাধ্যমে বাংলাদেশে উন্নয়নের বীজ বপন করেছিলেন। শহীদ জিয়াউর রহমান যেমন উনিশ দফা দিয়েছিলেন, তেমনি তারেক রহমানের একত্রিশ দফা দিয়েছেন। প্রকৃতপক্ষে তারেক রহমানের একত্রিশ দফা বাংলাদেশে বাস্তবায়ন করতে পারলে আগামীর বাংলাদেশ দেশ হবে সুখ সমৃদ্ধ। সকলে মিলে দেশ গড়তে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জুলাই আগস্টের অভ্যুত্থানে সংঘটিত নৃশংসতা নিয়ে জাতিসংঘের তথ্যানুসন্ধানী মিশনের প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার টার্ক। বুধবার সুইজারল্যান্ডের দাভোসের সুইস পর্বত শহরে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের সাইডলাইনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি বলেন, প্রতিবেদনটি ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে প্রকাশিত হবে। টার্ক বলেন, প্রতিবেদনটি প্রকাশের আগে এটি বাংলাদেশের পক্ষের সঙ্গেও শেয়ার করা হবে এবং এটি জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে প্রকাশিত হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ছাত্র নেতৃত্বাধীন অভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধগুলোর তদন্ত করার জন্য জাতিসংঘ মানবাধিকার কার্যালয়কে ধন্যবাদ জানান। তিনি বলেন, ছয়টি বর্ষবাধীন কমিশনের প্রতিবেদনগুলোও প্রায় একই সময়ে প্রকাশিত হবে। তারা উল্লেখ করেন, এই প্রতিবেদনগুলো একে অপরকে পরিপূরক হিসেবে কাজ করতে পারে। রোহিঙ্গা সংকট সমাধানে প্রধান উপদেষ্টা Dr yunus জাতিসংঘ মানবাধিকার প্রধানকে সহায়তার জন্য আহ্বান জানিয়ে বলেন, সাম্প্রতিক মাসগুলোতে মিয়ানমার থেকে কয়েক হাজার নতুন শরণার্থীর আগমনের কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। টার্ক পূর্ণ সমর্থনের আশ্বাস দিয়ে বলেন, এই বিষয়ে জাতিসংঘের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত জুলি বিশপসহ সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে আলোচনা করছেন। সূত্র সমকাল।
পাবনার সাবেক ভাঙ্গুড়া উপজেলা কমান্ডার মুক্তিযোদ্ধা মোকছেদুর রহমানের বিরুদ্ধে দুই কোটি টাকা আত্মসাৎ, ভুয়া সনদ তৈরি, মূল গেজেট স্ক্যান করে ভুয়া গেজেট তৈরি করাসহ নানা অনিয়মের অভিযোগ উঠেছে। মুক্তিযোদ্ধা গোলাম মোহাম্মদ, দিদার হোসেন, শাহজাহান আলী, সাত্তার খানসহ আটজন মুক্তিযোদ্ধা স্বাক্ষরিত লিখিত অভিযোগপত্রে এসব তথ্য উঠে এসেছে। অভিযোগের কপিগুলো ইতোমধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, জেলা প্রশাসক ও উপজেলা প্রশাসনের কাছে পাঠানো হয়েছে বলে অভিযোগকারীরা জানিয়েছেন। অভিযোগপত্রের তথ্য অনুযায়ী মুক্তিযোদ্ধা মোকছেদুর রহমান মাত্র এগারো বছর বয়সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের দাবি করেন এবং দুই হাজার পনেরো সালে কারসাজির মাধ্যমে উনিশশো তিয়াত্তর সালের এসএসসি পাশের সনদ উত্তোলন করেন। তার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ নিয়ে প্রশ্ন উঠলে তিনি ওই সনদ ব্যবহার করে বিষয়টি ধামাচাপা দেন। অভিযোগে বলা হয়েছে, স্থানীয় সংসদ সদস্য মকবুল হোসেনের মধ্যে তিনি বিতর্কিত মুক্তিযোদ্ধা হয়েও উপজেলা কমান্ডারের পদ দখল করেন এবং পরে উৎকোচের বিনিময়ে ভূয়া মুক্তিযোদ্ধা তৈরি শুরু করেন। অভিযোগকারীদের ভাষ্যমতে, তিনি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত দুই হাজার তেরো সালের মূল গেজেট স্ক্যান করে ভূয়া গেজেট তৈরি করেন এবং স্থানীয় আওয়ামী লীগ নেতাদের নাম মুক্তিযোদ্ধা তালিকায় অন্তর্ভুক্ত করেন। তালিকায় উপজেলা আওয়ামী লীগ সভাপতি লোকমান হোসেন ও দিলপাশার ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অশোক কুমার ঘোষের নাম রয়েছে। অভিযোগে আরও বলা হয়েছে, মোকছেদুর রহমান মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের ভাড়া বাবদ অর্থ আত্মসাৎ করেছেন এবং প্রকৃত মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাইয়ে উৎকোচ গ্রহণ করেছেন। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ পঁচাত্তর হাজার টাকা আত্মসাৎ করারও অভিযোগ উঠেছে। এছাড়া সরকারি খাসজমি দখল, বিক্রয় এবং রেলওয়ের জমিতে মার্কেট নির্মাণের মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। এ বিষয়ে মুক্তিযোদ্ধা মোকছেদুর রহমান দাবি করেন, তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি জানান, উপজেলা কমান্ডারের নির্বাচনে গোলাম মোহাম্মদ পরাজিত হওয়ার পর প্রতিহিংসা থেকে এমন অভিযোগ করা হয়েছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোছাম্মদ নাজমুন নাহার বলেন, অভিযোগের কপি হাতে পাওয়া গেলে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে প্রথম দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশ ইস্যুতে কথা হয়েছে বলে জানিয়েছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বাংলাদেশ ছাড়াও যুক্তরাষ্ট্রের ভিসা নীতি এবং আঞ্চলিক নানা বিষয় নিয়েও ওই দ্বিপাক্ষিক বৈঠকে কথা হয়েছে বলে জানিয়েছেন জয়শঙ্কর। গত বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের যোগ দিতে ওয়াশিংটনে গিয়েছিলেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। সেখানে এক বৈঠকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এসব আলোচনা হয় তার। ওই বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজ। বৈঠকের পরে ওয়াশিংটন ডিসিতে ভারতীয় দূতাবাসের সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে জয়শঙ্কর স্বীকার করেন যে বাংলাদেশ নিয়ে ওই বৈঠকে কথা হয়েছে। তিনি জানান, হ্যাঁ, বাংলাদেশ নিয়ে আমাদের মধ্যে কিছু আলোচনা হয়েছে। আমার মনে হয় এ নিয়ে বিস্তারিত কিছু বলা উচিত হবে না।